আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই আশা করি ভালো আছেন। ইতালি সেনেগালিয়া থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরার চেষ্টা করব, যাতে করে আপনাদের সকলের খুবই উপকার হয়। সর্বপ্রথম কথা হচ্ছে যে আমি ফ্রিলিভাবে বলি, আমি বাট গোছাই গাছাই বলতে পারি না। আমি আপনারা দেখেন বিগত সব ইয়ার মধ্যে, বাট আমি শুধু গুরুত্বপূর্ণ যে কথাগুলো সেগুলাই বলে থাকি। আমি বলবো আপনারা যারা এই ইতালির জন্য কাগজপত্র জমা দিচ্ছেন, কেউ এগ্রিকালচারে, কেউ স্পন্সরে, কেউ ফ্যামিলি বিষয়ে জমা দিচ্ছেন, অনেকের 7-8 মাস 1 বছর পর্যন্ত এই কাগজটা মানে ঝুলে আছে, এখন পর্যন্ত কোনো খোঁজখবর আসতেছে না। আমি মনে করব কি আপনারা কাগজপত্রগুলো নিয়ে নেওয়াই ভালো, কেননা এখন বর্তমানে যে অ্যাপ্লাই করে অথবা অনেক কঠিন করে ফেলছে, অনেক কঠিন, যা দ্বারা আপনাদের ভিসা পাওয়া অনেক কঠিন হয়ে যাবে, অনেক কঠিন, যেটা বলারও বাইরে। তো আপনারা যারা ভিসার জন্য জমা দিচ্ছেন অথবা দিবেন, শুধু শুধু আপনারা দেওয়ার সময় আমি যতটুকু জানি 40,000 কিংবা 50,000 টাকা নেয় কাগজ পারপাসে। এই 40-50 হাজার টাকা লস, তার মধ্যে আবার সিকিউরিটি পারপাসে কিছু টাকা পয়সা নেয়, ওই টাকাও আপনার মনে করেন ঝুলে থাকবে 6 মাস, 1 বছর, 7 মাস। আমি মনে করি দেখেন, আমি ইতালিতে আছি বর্তমানে, আমি নিজেই স্পন্সরে আসছি, আমি যে সমস্যাগুলো মানে দেখতেছি এবং ফেস করছি, আবার যে লাভগুলো দেখতেছি, সব কিছু আপনাদের কাছে আজকের ভিডিও তুলে ধরবো। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, এবং কি যারা যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভবিষ্যতে আপনাদের জন্য ভালো এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে সামনে আসবো। তো আসল কথায় আসি, সেটা হচ্ছে যে আমি যখন ইতালিতে আসি তখন আপনার একটা রেস্টুরেন্টে আমি ঢুকি, ঢুকার পরে মনে করেন ওখানের মধ্যে ভালো ভালো কাজ করি। প্রথম কথা হচ্ছে যে আমি যখন ইতালিতে আসি, আসার কিন্তু আমি প্রায় আপনার 5.5 মাস পর আমি কাজে ঢুকি। তার মানে এই 5.5টা মাস আমাকে বসে থাকতে হয়েছে। তো আমি বলবো আপনাদের যদি মানে ইতালির ভিসা উঠে তাহলে তো আলহামদুলিল্লাহ। আর আপনারা যখন অ্যাপ্লাই করবেন তখন যদি ইতালিতে আপনাদের যদি আত্মীয় স্বজন অথবা আপনাদের রক্তের কেউ থাকে, তাহলে কেউ আপনাদেরকে সাপোর্ট করবে এরকম কেউ থাকলে তাহলে আপনারা ইতালির ভিসার জন্য আবেদন করতে পারেন। নয়তোবা আপনারা ইতালির ভিসার জন্য আবেদন করলে যদি ভিসা উঠে, দেখা গেছে আসার পর মালিক কন্ট্যাক্ট না করলে আপনার অবৈধ। এত লক্ষ লক্ষ টাকা দিয়ে আসার পরে মালিক যদি কন্ট্যাক্ট না করে তাহলে শেষ, আপনার পুরা টাকাটাও শেষ, আপনি অবৈধ। পুলিশ কোনোভাবে ধরতে পারলে আপনাদেরকে আবারও পাঠিয়ে দিবে।
তো যাই হোক, আর যদি মালিক কন্ট্যাক্ট করে তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে মালিকের আন্ডারেও কাজ করতে পারবেন যদি মালিকের আন্ডারে কাজ থাকে। এই দেশে কয়েকটা জিনিসের খুবই সমস্যা। একটা হচ্ছে আপনার ভাষাগত দিক দিয়া, ভাষা যদি না পারেন তাহলে আপনার কোনো মূল্য নাই ইতালিয়ান ভাষা, কারণ এখানে ইংরেজিতে এমন একটা চলে না, কেউ বুঝেও না, বুঝতেও চায় না, শুধু ইতালিয়ান ভাষায়। আর হচ্ছে দ্বিতীয় সমস্যা হচ্ছে কাজের, কারণ ইতালিয়ান ভাষা না পারলে আপনারা কাজে কে নিবে? কাজও খুঁজতে হবে, কিন্তু কাজ পাওয়া অনেক টাফ। আর আমি যতটুকু জানি, আমি যে এরিয়াতে থাকি অথবা অন্য এরিয়ার খবর নিয়েছি, মানে এস্তাতে, এটাকে এস্তাতে বলে, গ্রীষ্মকালে শুধু কাজ পাওয়া যায়। শীতকালে যেটা, এটা হচ্ছে আপনি যদি 12 মাসই কাজ করেন তাহলে ফ্যাক্টরির কাজগুলো পাবেন। আর এস্তাতের কাজে যদি পান তাহলে সমুদ্রের পাশে বিভিন্ন রেস্টুরেন্ট আছে, ওগুলার মধ্যে আপনি মনে করেন 7-8 মাস কাজ পাবেন, তারপরে 4-5 মাস আপনার বসা। তো আমি যে সমস্যাগুলো ফেস করেছি আমি সেটা আপনাদেরকে বলতেছি। এখানে আসার পর যে কতটা যুদ্ধ করতে হয় এটা আপনারা কল্পনার বাইরে। ছবিতে হয়তো বা যারা যায় নতুন নতুন একটা ওই মিলানোর সামনে একটা ছবি তুলিয়ে, তারপর রোমের সামনে একটা ছবি তুলিয়ে পাঠাইলে বোঝা যায় না যে ফোলাটা খুবই ভালো আছে, মাইয়াটা খুব ভালোই আছে, কিন্তু এদের ভিতরে যে কী চলতেছে একমাত্র তারাই জানে, এটা তারাই বুঝতেছে। তো আমি একটা জিনিস আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা ভিসার জন্য আবেদন করবেন, মনে করেন একটু ভেবে চিনতে পাসপোর্ট জমা দিবেন যারা, তারা কিন্তু একটু ভেবে চিনতে সব কিছু করবেন। আমি আবারও বলি, আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন কিংবা কাছের মানুষ থাকে তাহলে দেশে আসার পর আপনার সবচাইতে বড় সমস্যা হবে একটা বাসার রেসিডেন্ট নিয়ে। কারণ আপনি যদি স্পন্সরে আসেন, দেখা গেছে যে বাসার রেসিডেন্ট যদি আপনি না পান তাহলে দেখা গেছে আপনি 1 বছর 2 বছর থাকলেন, যে 1-2 বছর থাকলেন না ওইটা অহেতুকভাবে থাকলেন। কেননা আপনার প্রথম বছর থেকে যদি কাউন্ট হবে আপনার রেসিডেন্টটা থাকে, তাহলে 10 বছর টানা রেসিডেন্ট থাকলে আপনি ইতালির পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এর মধ্যে যদি আপনার রেসিডেন্টটা না থাকে তাহলে কিন্তু আর মানে আপনি আবেদন করতে পারবেন না। তো অহেতুকভাবে মনে করেন অনেক ঝামেলা আছে ভাই, ইতালিতে আসলে হয় না। মনে করে সবাই ইউরো টাকা হ্যান ত্যান লক্ষ লক্ষ টাকা ইনকাম করা, ভাই এক একটা ইউরো কামাইতে মানে আপনার যে কত পরিশ্রম, কত চিন্তা, কত ভাবনা, কত কাঠ খড় পুড়াইতে হয়, এটা আপনারা কল্পনারও বাইরে। যারা আছেন ইতালিতে একমাত্র তারাই বুঝে। আসার পর বলে হায় রে কী মনে করছি আর কি হয়ে গেছে। যাই হোক, আমি বাকি যে সমস্যাগুলো ফেস হয়েছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে সেগুলো শেয়ার করব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।